হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা সলভ করব গত পনেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশে আসা রিডিং প্যাসেজ টু। এর আগের ভিডিওতে রিডিং প্যাসেজ ওয়ান সলভ করে দিয়েছি। আপনারা জানেন পনেরো তারিখের পরীক্ষার রিডিং মডিউলটা একটু কঠিন ছিল। তাহলে আজকে আমরা প্যাসেজ টুটা সলভ করে নিই। আগামীকালকে ইনশাল্লাহ প্যাসেজ থ্রি সলভ করে দিব। কোয়েশ্চেন টাইপ কি আছে? প্রথমে আছে fourteen to eighteen statement matching. এখানে guidance method, path integration method আর রুট ফলোয়িং মেথড, তিনটা মেথড আছে। তিনটা মেথডের সাথে ছয়টা স্টেটমেন্ট আছে। কোন স্টেটমেন্ট গুলো কোন মেথডের সাথে যাবে এটা অ্যান্সার হবে। তারপরে কি আছে? তিনটা এমসিকিউ আছে। এমসিকিউ এ কোন প্যাসেজে এটা আইডেন্টিফাইড করে দেয়নি, তাই কিওয়ার্ড নিয়ে যেতে হবে। এখান থেকে ক্যাটাগ্লোপিক্স এই একটা কিওয়ার্ড আছে, এটা নিলাম। তারপরে ট্রু ফলস not given আছে, ট্রু ফলস not given. আচ্ছা, ট্রু ফলস not given থেকে বায়োলজিক্যাল নেভিগেশন is flexible. প্রথমটা হচ্ছে বায়োলজিক্যাল নেভিগেশন। আচ্ছা, বায়োলজিক্যাল নিলাম। নেভিগেশনটা কি ফ্লেক্সিবল কি না, এটা যদি ফ্লেক্সিবল হয় তাহলে ট্রু, ফ্লেক্সিবল না হলে ফলস, আর কিছু না বললে বায়োলজিক্যাল নেভিগেশন নিয়ে not given হবে। আর এখান থেকে নিলাম ইনসেক্টস, কিওয়ার্ড গুলো সিলেক্ট করে নেই একসাথে, আর আদার্স অ্যানিমেলস আর লাগবে না। বায়োলজিক্যাল নেভিগেশন পাওয়ার পরেই বুঝবো যে এখান থেকে শুরু হয়েছে। এগুলো সিকোয়েন্স আকারে থাকে। এখান থেকে কগনিটিভ ম্যাপ নিতে পারি। প্রথমে আমরা কিওয়ার্ড গুলো হাইলাইট করে নিব। Route following method, route following method. আচ্ছা, তাহলে প্রথমে এখানে যে মেথড গুলো আছে এগুলো যেখানে যেখানে পাবো সেখান থেকে হাইলাইট করে নিব। দেখি তো প্রথম কি আছে, প্যারাগ্রাফ গুলো পড়ি একটু। প্যাসেজটা আসলে একটু টাইম কনজিউমিং, প্যাসেজ ওয়ান এর মতো টু ও টাইম কনজিউমিং ছিল। Most modern navigation such as global positioning system G P S relies primarily on position determined electronically by receiver collecting information from satellite. Yet if the satellite service digital map become even slightly outdated, আচ্ছা স্যাটেলাইটের যে ম্যাপ আউটডেটেড হয়ে গেলে we can be uh, we can become lost, আমরা হারিয়ে যাই। Then we have to rely on ancient human skill. আচ্ছা, তখন আমরা মানুষের দক্ষতার উপর, নেভিগেশনের উপর মানুষের যে দক্ষতা আছে তার উপর নির্ভর করি। লাকিলি আওয়ার বায়োলজিক্যাল, এই যে বায়োলজিক্যাল কথাটা পাওয়া গেছে, তার মানে হচ্ছে এখান থেকে হয়তো আসছে true false not given. Paragraph এ তে আছে বায়োলজিক্যাল ফাইন্ডার। আচ্ছা, we can ask question people sidewalk or follow street that looks similar or relay navigational rubric. The human positioning system is flexible. এইখানে বলছে the human positioning system, এটা হচ্ছে বায়োলজিক্যাল সিস্টেম। বায়োলজিক্যাল সিস্টেমটা ফ্লেক্সিবল, এটা সরাসরি ভাবে বলে দিছে বায়োলজিক্যাল সিস্টেমটা হচ্ছে ফ্লেক্সিবল, তার মানে এটা হচ্ছে ট্রু।
পরের ট্রু ফলস কি আছে? ইনসেক্ট, অ্যানিমেল, এগুলো পেতে হবে। Insect have many ways to navigate that are in common with many other animal. আচ্ছা, ইনসেক্টের পোকামাকড়ের নেভিগেট করার অনেক উপায় আছে, উইথ মেনি আদার্স, অন্যান্য অ্যানিমেলের সাথে কমন মানে অন্যান্য অ্যানিমেলের মতোই। আর এর পরেরটা হচ্ছে when someone follows a route, he or she collect comprehensive spiritual information in the mind along the way. তাহলে ফলো she collect, আচ্ছা কালেক্ট, ডাটা কালেক্ট করার যখন রাস্তায় হাঁটে এরকম কিছু পেলে এটা নিব। দেখি এর পরে কি আছে। আমাদের মূল টার্গেট হচ্ছে আপাতত কি করা, কিওয়ার্ড গুলো সিলেক্ট করে নেওয়া, ক্যাটাগ্লিপস, ক্যাটাগ্লিপস আর এখান থেকে গাইডেন্স মেথড। দেখি তো পরেরটাতে কি আছে। How does complex cognitive system or relay work? Researchers are looking at several strategies people use orient themselves by guidance, path integration and route. আচ্ছা, এখানে তিনটা নামই একসাথে বলছে, এগুলো পরিচয় করিয়ে দিচ্ছে। We may all use three combination therefore and expert more navigational skills we may underline our power. না, ইন্ডিভিজুয়ালি কিছু এখনো বলেনি এখানে কোনো একটা মেথড নিয়ে। First time get to train, uh, you have a few hours to see. যদি নিউ ইয়র্কের একটা জায়গায় যাওয়া হয় এবং মাত্র কয়েক ঘন্টা দেওয়া হয় দেখার জন্য, পপুলার স্পট গুলো দেখার জন্য। আচ্ছা, কিছু পপুলার স্পটের নাম দিছে। You may enter out to shop along way, suddenly it's time to get back the station, but how? হঠাৎ স্টেশনে ফিরে যাওয়ার সময় আসলে কিভাবে হবে? না, এখান থেকে কিছুই নাই, এ কোনো মেথডের কথা এখানে বলেনি। সি তে কি আছে? If you ask passerby for help, most likely you will receive information different from a person. Orient herself a prominent landmark with gesture southward. Look down there. Uh, see tail board like building ahead of the street right now. It neurologist can navigate approach guidance. আচ্ছা, এখানে গাইডেন্স, নিউরোলজিস্ট এই নেভিগেশন সিস্টেমটাকে গাইডেন্স বলে। Look down there, see the tall board MetLife building. আচ্ছা, যখন কেউ রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় পথচারী কাউকে সাহায্যের জন্য বলে, তখন সাহায্যের জন্য পথচারী কি বলেন? Look down there, see the tall, ওই যে উঁচু বিল্ডিং দেখতেছো, এই কথা বলতেছে। Head of the street is right, মানে পথ দেখিয়ে দিচ্ছে কোনো একটা বিল্ডিং এর বা উঁচু স্থাপনার কথা বলে। Neurologist can this navigational approach, neurological neurologist call this navigational approach guidance. এটাকে গাইডেন্স বলে নিউরোলজিস্টরা। Meaning that a landmark visible from, আচ্ছা কোনো একটা ল্যান্ডমার্ক, ওই যে একটা বিল্টাল বিল্ডিং এর কথা বলছে, landmark visible from a distance, দূর থেকে কোনো ল্যান্ডমার্ক দেখা গেলে এটা দেখে যদি কেউ বলে তাহলে এটাকে গাইডেন্স বলে। দেখি তো গাইডেন্স মেথড এর সাথে কি যায় এখন, নিচে থেকে পড়ে আসি। Memorize the building that you have passed by, না যা পার হয়ে আসি এই কথা বলেনি। Recall all the details along the way, না রিকল মনে করার কথা বলেনি, যেগুলো ফেলে আসছি। Find a building that can seen, এই যে find a building that can be seen from far away, একটা বিল্ডিং এর কথা যেটা দূর থেকে দেখা যায় এখানে বলছিল। Meaning that a landmark visible from a distance, তাহলে এটা ল্যান্ডমার্কের কথা বলছে। গাইডেন্স হচ্ছে সিক্সটিন এর অ্যান্সার, অ্যান্সার হচ্ছে এ, গাইডেন্স মেথড। তাহলে প্যারাগ্রাফ ডি পড়ি। Another city dweller might say, remember passing. Okay, go toward the end of the Central Park. আচ্ছা, আরেকটা ইয়ের কথা, অ্যাপ্রোচের কথা বলছে। What place do you remember passing? Another city dweller might say, অন্যজন বলতে পারে what place do you remember passing? ফিরে আসার মানে আসার সময় কোন জায়গার কথা মনে আছে? Okay, go towards end of the Central Park. ঠিক আছে, সেন্ট্রাল পার্কের শেষে যাও। দেন ওয়াক ডাউন একটা জায়গা, a few more blocks Central, এরকম করে লোকেশন বলছে। আচ্ছা, in case you are pointed towards the most recent place you recall. এই পদ্ধতিতে কি করতে হয়, মোস্ট রিসেন্ট প্লেস যেটা আছে, যেটা আমরা ফেলে আসছি, এটাকে আবার মনে করতে হয়। এই পদ্ধতিতে যেটা ফেলে আসছি এটাকে মনে করতে হয়। You aim for it once there had a next notable place on retracing your path. Your brain is adding together individual leg. আচ্ছা, your brain, ব্রেইনটা কি করে adding together, একসাথে করে আলাদা আলাদা ছোট ছোট অংশকে your track into cumulative progress report. দুইটা কথা পাইছি, এটাকে বলে পাথ ইন্টিগ্রেশন। এটা হচ্ছে পাথ ইন্টিগ্রেশন মেথড। দেখি তো এবার পাথ ইন্টিগ্রেশন মেথড হচ্ছে বি নাম্বারে, এটা থেকে কি পাই? আচ্ছা, প্রথমটাই তো এটা থেকে split the route up into several smaller paths. এই যে এখানে বলছে your brain is adding together individual leg of your track into cumulative progress report. Individual legs K, part K together করে, একসাথে করে, তাহলে split the route up into several smaller parts, অনেকগুলো smaller part individual legs together করে, তার মানে ফোরটিন হচ্ছে বি, পাথ ইন্টিগ্রেশন মেথড হচ্ছে বি নাম্বারে, ফোরটিন এর আনসার হচ্ছে বি। আর কিছু পাই না? মেমোরাইজ বিল্ডিং, হ্যাঁ, memorize the building that you have passed by. এখানে বলছে in this case you are pointed toward the most recent place you recall. Most recent place যেটা আমরা রিকল করতে হয়, তাহলে ওই যে memorize building that you have passed by, এখানে বলছিল না যে what place do you remember passing, কোন জায়গাটা আসার সময় মনে আছে, তাহলে এখানে রিকল করার কথা বলছে, মেমোরাইজ করার মনে করার কথা বলছে যে ফেলে আসা পথের কথা, কোন জায়গাটা আমাদের মনে আছে। তাহলে এইটাও বি, যেহেতু এখানে মেথড আছে তিনটা আর কোয়েশ্চেন আছে পাঁচটা, তার মানে যে কোনো দুইটা দুইবার করে আসবে, যে কোনো দুইটা মেথড দুইটা কোয়েশ্চেনে হবে। আচ্ছা, ডি তে দেখি তো আর কিছু পাওয়া যায় কিনা। আচ্ছা, এখানে তো ক্যাটাগ্লিফিক্স এই কথাটা পেয়ে গেলাম, এটা ছিল এমসিকিউ এ। দেখি তো এমসিকিউ এর অ্যান্সার কি হবে। কোয়েশ্চেনটা কি? অ্যাকর্ডিং টু the passage, প্যাসেজের মতে how does the Cataglyphis ant respond if the taken to a different location? Cataglyphis হচ্ছে এক জাতীয় পিঁপড়া। এই পিঁপড়াকে যদি অন্য জায়গায় সরিয়ে দেওয়া হয় তাহলে কি করবে? How does the Cataglyphis respond, কি রেসপন্স করবে তারা যদি অন্য জায়গায় ডিফারেন্ট লোকেশনে সরিয়ে দেওয়া হয়? তাহলে the desert ant of genus genus at Cataglyphis, এটা মরুভূমির পিঁপড়া, employ this method return from for ten hundred yards, একশো গজ দূরে সরিয়ে দেওয়া হলো। They note the general direction they come from the retrace their step using polarization of sunlight. আচ্ছা, সানলাইটের পোলারাইজেশনে সানলাইট ফলো করে তারা কি করে আগের জায়গায় ফিরে আসে। To orient themselves even under overcast skies. আচ্ছা, এমনকি রৌদ্র উজ্জ্বল নাই, মেঘলা দিনেও তারা কি করে, তারা ফিরে আসতে পারে। তাহলে change its orientation sensor to adapt, না চেঞ্জ করার কথা বলেনি এখানে। Release biological scent help from other, না বায়োলজিক্যাল সেন্ট যে রিলিজ করে এই কথা বলেনি। Continue to move according to original original orientation, হ্যাঁ অরিজিনাল ওরিয়েন্টেশনের দিকে তারা কন্টিনিউ টু মুভ করে। এই যে এখানে বলছিল they note the general direction they come from the retrace their steps, তার মানে তারা ওই যে কিসের মাধ্যমে ইউজিং পোলারাইজেশন অফ সানলাইট, তারা ওই আগের পথ অনুসরণ করে ফিরে এসে, তার মানে হচ্ছে কন্টিনিউ মুভ, আবার মুভ করে according to original orientation. C number হচ্ছে এটার answer. What did the author say about route following method? Route following method নিয়ে কি বলছেন? রুট ফলোয়িং মেথড এখন আমরা পাইনি, বাকিটুকু পরে নেই। আহ পরে থেকে না, এখানে তো আর কিছু নাই। আচ্ছা, আমাদের এখানে ইনসেক্ট অ্যানিমেল এই কথা কিন্তু পাইনি। When someone follows a route, he or she collect comprehensive perceptual information in the mind along the way. আচ্ছা, ট্রু ফলসটা দেখে নেই, ট্রু ফলস এর অ্যান্সারটা কোথাও পাই কিনা। প্রথমটা যেহেতু পাইছি, পরেরটা কিন্তু আমরা পাইনি। তাহলে এখানে বলছে রুট ফলোয়িং মেথডের কথা বলছে যে রুট ফলোয়িং মেথডে অনেক তথ্য সংগ্রহ করা হয়, রুট ফলোয়িং মেথড, কিন্তু আমরা এখনো রুট ফলোয়িং মেথড পাইনি। ইতে কিছু আছে নাকি? Station animal using path integration must keep track. আচ্ছা, এখানে অ্যানিমেলের কথা বলছে। Animal using path integration must keep track of its own movement, no returning which segment is already complete. As you move, your brain gather data from environment site. আচ্ছা, environment site থেকে ডাটা কালেক্ট করে এটা বলছে।
Uh, smell sense time passing, determine which your body gone, your speech leading the open cut your. না, এখানে তো অন্য কোনো মেথডের কথা বলেনি। In addition to guidance path integration, we use a third method, finding our way. আচ্ছা, এখানে একটা তিন নাম্বার মেথডের কথা বলছে। An office worker you approach to help, office ওয়ার্কারকে help করতে হলে অত স্ট্রেট কাম মাইট সে, তখন কি বলবে? Walk straight down Fifth, turn left on forty seventh, turn right on Park and go through walkway under. আচ্ছা, এরকম পথ বলে দিচ্ছে। এই স্ট্র্যাটেজিকে কি বলে? রুট ফলোয়িং। এই যে রুট ফলোয়িং এর স্ট্র্যাটেজির কথা আসছে, রুট ফলোয়িং স্ট্র্যাটেজি। আমরা আবার স্ট্র্যাটেজিতে চলে যাই। এখানে প্রথমটাতে এখানে কি করতে হয়? Use landmark such as the street pass direction street turn. আচ্ছা, route following is more precise than guidance path integration, but if you forget details, take wrong turn. The only way to recover is back to until you reach a familiar spot because you do not know general direction or have reference landmark. The route following navigation strategy truly challenges the brain. We have to keep all landmark we have to keep all landmark and intermediate direction in our head. আমাদের মাথার মধ্যে সবকিছু রাখতে হয়। তার মানে হচ্ছে recall all details along the way, রাস্তার সবকিছু, ওই যে all the landmarks and intermediate direction in our head, সবকিছু মাথায় রাখতে হয়। তার মানে এটা হচ্ছে recall all the details along the way, সবকিছু আবার রিকল করতে হয়। এটা কত নাম্বার রুট ফলোয়িং ছিল? সি। বাকি আছে একটা, when mistake are made a person need to go back. দেখি তো এটা রুট ফলোয়িং থেকে হয় কিনা। আচ্ছা, এখানে আরেকটা কথা দেখছিলাম, if you forget, আচ্ছা বাট if you forget, আর এখানে বলছে মিস্টেকের কথা। But if you forget details and take a wrong turn, the only way to recover, backtrack until you reach a familiar spot. But if you forget the details and take wrong turn, যদি ডিটেলস ভুলে যাও এবং ভুল পথে যাও চলে যাও, then only way to recover, তখন একমাত্র রিকভার করার পদ্ধতি হচ্ছে ব্যাকট্র্যাক, ফিরে আসা, until you reach a familiar spot, যখন না পর্যন্ত তুমি একটি পরিচিত জায়গায় আসতেছো ততক্ষণ পর্যন্ত ফিরে আসা, মানে আবার ফিরে পরিচিত জায়গায় চলে আসা। আর এখানে বলছে when mistake are made a person need to go back, হ্যাঁ গো ব্যাক এর কথা বলছে, ব্যাকট্র্যাক, তার মানে এটাও রুট ফলোয়িং মেথড। রুট ফলোয়িং method ছিল সি নাম্বারে। আচ্ছা, এখানে সবগুলো শেষ হয়েছে, এখান থেকে একটা পাইছি আমরা। এবার আসি রুট ফলোয়িং মেথডের প্যারাগ্রাফে, এটা থেকে আশা করি বিশ নম্বরের অ্যান্সার পেয়ে যাব। What did the author say about route following method? Route following method সম্পর্কে author কি বলছেন? Depend on direction to move on. না, direction to move on এই কথা বলেনি, এটার উপর যে ডিপেন্ড করে এটা বলেনি। Depend on memory and reasoning, depend on memory and reasoning, হ্যাঁ মেমোরির কথা তো এখানে বলছিল।
Depend on memory, আচ্ছা মেমোরির কথা জানি এখানে কোথায় পাইছিলাম। Strategy called route following landmark such building names pathway reaching intermediate route following precise and guidance because you are not a general indication. The route following navigation strategy truly challenge the brain. ব্রেইনের জন্য একটা চ্যালেঞ্জ। আচ্ছা এখানে বলছে ব্রেইনের জন্য একটা challenge. We have all keep all landmark and intricate direction in our head, মানে মাথার মধ্যে রাখতে হয় সবকিছু। এটা থেকেই বোঝায় এটা কিসের উপর ডিপেন্ড করে, মেমোরি আর রিজনিং এর উপর, মেমোরি আর রিজনিং এর উপর ডিপেন্ড করে। এটাই হচ্ছে এটার আনসার। একুশ নম্বরে কগনিটিভ ম্যাপ, কগনিটিভ ম্যাপের কথা কোথায় বলছে দেখি তো, পরের প্যারাগ্রাফে থাকবে কগনিটিভ ম্যাপ। এই যে কগনিটিভ ম্যাপ, তাহলে এখানে বলছে যে which of the following is true about cognitive map in the passage. Cognitive map সম্পর্কে কোনটি সত্য এখানে দেখি তো আমরা কগনিটিভ ম্যাপ সম্পর্কে পড়ি। Neurologist and cognitive psychologist do call the portion of our memory that controls navigation a cognitive map. The map metaphor is are the easier way to inspection, yet the notion of literal map in our heads may be misleading. তার মানে হচ্ছে নেভিগেশন নিয়ন্ত্রণকারী স্মৃতির অংশকে বলা হয় এই যে কগনিটিভ ম্যাপ। অ্যান্সার কি? There is no obvious difference between it and real map. না, রিয়েল ম্যাপ আর এটার মধ্যে ডিফারেন্সের কথা বলেনি। It exist in our head is always correct, সবসময় যে কারেক্ট সেই কথা তো বলেইনি, এটা আরো ভুল বলছে, অনেক সময় মিসলিডিং হয়। তারপর it is only exist in some culture, শুধু যে কিছু কালচারের মধ্যে আছে এই কথা বলেনি, তার মানে তো এর পরেরটা it is managed by a portion of our memory, হ্যাঁ এটি মেমোরির একটা অংশ দ্বারা নিয়ন্ত্রিত, এই কথাই তো বলছে, প্রথমেই তো বলছে neurologist and cognitive psychologist to call the portion, এই যে the portion of our memory that controls navigation, একটা অংশ যেটা নেভিগেশন কন্ট্রোল করে, এটাই হচ্ছে কগনিটিভ ম্যাপ। আর এখানে বলছে it is managed by a portion of our memory, সরাসরি এই কথাই বলছে। ডি নাম্বার হচ্ছে এটার অ্যান্সার। তাহলে বাকি আছে কি? বাকি আছে true false not given. True false not given প্রথমটা পেয়েছিলাম, দেখি তো এটা থেকে কিছু পাই কিনা। আচ্ছা ইনসেক্ট অ্যানিমেল তো এতটুকু যে পড়ে আসলাম, এগুলো তো পাইনি ইনসেক্ট অ্যানিমেল। হ্যাঁ এটা এটা যদি পেয়ে যাই দেখি তো চব্বিশ নম্বর পেয়ে গেলে আগেরটা not given হবে। When someone follows a route, he or she call comprehensive perceptual information in mind along the way. আচ্ছা এই কথা তো এফ নাম্বারে বলছে, অনেক কিছু মাথার মধ্যে রাখতে হয়। হ্যাঁ, এটা তো বলছে যখন কেউ রুট ফলো করে তখন তাকে কি করতে হবে? কালেক্ট করতে হবে comprehensive perceptual information. We have keep, এখানে যে বলছিল we have keep all the landmark and intermediate direction in our head, তো এটা ট্রু। কালেক্ট করতে হয় comprehensive perceptual information in mind along the way, রাস্তার সকল ইনফরমেশন মাথায় কালেক্ট করে রাখতে হয়, তার মানে এটা হচ্ছে ট্রু। আর আগেরটা পাইনি, আগেরটা not given. বাকি আছে কি? The path integration method has a higher requirement of memory compared with the route following method. আচ্ছা, path integration, path integration এর কথা এখানে বলছে নাকি? এই যে with path integration our cognitive memory is less, আচ্ছা এখানে সরাসরি বলেই দিছে with path integration our cognitive memory is less burdened, তার মানে কি পাথ ইন্টিগ্রেশনের স্মৃতির চাপটা লেস, কম, পাথ ইন্টিগ্রেশনে স্মৃতির চাপ কম। আর এখানে বলছিল the path integration method has a high requirement of memory compared with the route following, route following এর সাথে কম্পেয়ার করলে এটার বেশি, না এখানে বলছে লেস, তাহলে এটা আনসার হচ্ছে ফলস। সব শেষেরটা when people find their way they have an exact map in their mind, দেখি তো সব শেষের প্যারাগ্রাফে আছে কিনা। When people find their way they have an exact map in their mind, আচ্ছা মানুষের মাথায় নিখুঁত মানচিত্র থাকে কিনা দেখি তো। Memory get present information maps around most likely will guidance path integration, but how exactly it is constructed delivered. Human have আচ্ছা an image of a real world, a kind of road map of our head, এটা কোয়েশ্চেন রাখছে। তারপর এখানে তো এটা তো পরে আসছি। Uh, the map method are easier to way, yet a notion yet the notion of a literal map in our heads may be misleading. আচ্ছা এইখানে এইখানে বলছে কি, এখানে বলছে notion of a literal literal map in our head may be misleading, মানে মাথার ভিতরে যে মানচিত্র থাকা এটা মিসলিডিং, এটা বিভ্রান্তকর বা ভুল তথ্য, মাথার ভিতরে যে পুরো ম্যাপ থাকবে এটা ভুল তথ্য, তার মানে এটা ফলস। এখানে বলছে এটা ভুল তথ্য, আর এখানে বলছে এক্সাক্ট ম্যাপ মানুষের মাথায় থাকে, না এটা ফলস। আসলে প্যাসেজটা ট্রিকি ছিল, টাইম কনজিউমিং ছিল, প্যাসেজ ওয়ান এবং টু দুইটাই টাফ ছিল। যাই হোক, আগামীকালকে প্যাসেজ থ্রি সলভ করে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।